يا عبادي الذين آمنوا
এই বইনর তিলাওয়াত হুনিয়া পুরা দিল খুশ অই গেছে।
إن أرضي واسعة فإياي فاعبدون.
বইনে কোরআন শরীফর আয়াত ভুল তিলাওয়াত করছইন, আর আলতাফ ভাইয়ে কইতরা এই বইনর তিলাওয়াত হুনিয়া বুলে তানর দিল খুশ অই গেছে। আরে বাবাই, ভুল তিলাওয়াত হুনিয়া তুমার দিল খুশ অই গেছে, ভিউজ কামাইবার লাগি এত নি নিচে নামতায় পারলায়? এই বইনর ভিডিওটা 22 মিলিয়ন, প্রায় 23 মিলিয়ন ভিউজ আইছে। অনেক মানষে ডুয়েট করছইন, কিন্তু ইলা কুনু মুসলমানর বাইচ্চাইন্তে কইলা না যেন অউ বইনরে বুলে, "বইন, তুমার হয়তো গলার সুর সুন্দর, কিন্তু যে আয়াত তুমি তিলাওয়াত করছো, ভুল তিলাওয়াত করছো।" আপনাইন্তরে আমি প্রমাণ সহকারে দেখাইমু। তার আগে আরেকটা ভিডিও, অউ যে ডেলিভারি কাজ করইন বেঙ্গালুরুর যে একজন ভাই, তাইনও ভুল তিলাওয়াত করছইন। কিন্তু অউ আলতাফ ভাই আর অউ তানর লগে যে আরেকটা ছেলে যে আমিনুল কইয়া, সবসময় বেটিন্তরে প্রমোট করে, কিলা প্রমোট করে, থুড়া মাতিলাই, বেটিন্তরে নিয়া যে ফানি ভিডিও বানায়, ইতা অইলো গিয়া বেটিন্তরে প্রমোট করা, বেটিন্তরে ভাইরাল করা। এই ছেলেটা এরকম এই কাজটা করে। কিন্তু আলতাফ ভাই, তুমি তো বুঝদার মানুষ, ডেলিভারি বয় যে মানুষটা, হে ভুল তিলাওয়াত করে, তারে বুঝাইতা, তারে শুদ্ধ কিলা করতো, অউ সাজেস্ট তুমি দিতায় আছলায়, না দিয়া তুমি ইয়ার্কি করতায়। তো এই ভিডিওটা আপনাইন্তরে আমি দেখাইতে চাইমু, দেখইন।
يا عبادي الذين آمنوا إني
ডেলিভারি বয় ভাই।
ও ডেলিভারি বয়, শুনা ভাই, বাঁচতে দে আমরারে। তোর ইটা আর দাঁড়ান না, বিশ্বাস কর। কুনু লাইন নাই যাইবার, বিশ্বাস কর। তুই যদি কস যে আমরা যদি যাই গি দুনিয়া থেকে, তুই যদি খুশ তে পরে বাদ।
তাই মুখে রে ভাই।
ছাড়তে দে।
ভুল তিলাওয়াত খান পড়া বাদ দে রে।
আর তোর ইটা দাঁড়ান না।
ইটা করিস না, ইটা করিস না রে ভাই।
আর দাঁড়ান না রে ভাই।
আর পারিয়ার না, আর পারিয়ার।
অবশ্য আপনারা দেখছইন যে আলতাফ ভাই আর আমিনুলে ইয়ার্কি করতা। কোরআন শরীফর আয়াত ই বেটায় ভুল করছে, কিন্তু তুমি তাইন ইয়ার্কি করতায়। তারে হিকাইয়া দেওয়া থইয়া তুমি তাইন লাগছো ভিউজ কামানি দিতা, আমি কইমু। তো এই বইনে কিলা ভুল করছে, আপনাইন্তে স্ক্রিনর মধ্যে লক্ষ্য করউক্কা। ইয়া ইবাদি আল্লাযিনা আমানু ইন্না আরদি ওয়াসিয়াতু, ইন্না আরদি ওয়াসিয়াতু। আর এই বইনে তিলাওয়াত করছইন ইন্না আরজি ওয়াসিয়াতু। যদি কোরআন শরীফর হরফ আপনে বদলাইলাও, এগুর তর্জমা বদলাইলিবায়। আর কোরআন শরীফর যে কুনু হরফর যদি আপনে তর্জমা বদলাইয়া পড়িলাও, কত বড় গুনা অইবো আপনাইন্তর। কুনু নমাজো লাগিয়া অথবা যে কুনু এবাদত করতে গিয়া যদি কোরআন শরীফর তর্জমা আপনে বদলাইয়া পড়ো, আপনার নমাজও অইতো নায়, আপনার এবাদতও কবুল অইতো নায়। আপনারা মৌলানা অকলরে জিকার করবা যদি আমি ভুল কইয়া থাকি। আর এই ডেলিভারি কাজ করইন যে ভাই, এই ভাইয়ে ভুল করছইন, তুমিও ভাই ভুল করছো। গতিকে তুমি তাইন ভিডিও বানাইতা বানাও, এই বইনরে আমি কইমু আর এই ডেলিভারি ভাইরে ভিডিও বানাইতা বানাও, কিন্তু তুমি তাইন এমন এক পর্যায়ে আইয়া পৌঁছিছো, এখন দেখা যায় কোরআন শরীফর আয়াত তুমি তাইন তিলাওয়াত করতায় ভুল হিসাবে। কারণটা কিতা ভাই? জানো না, হিকার চেষ্টা করো। আর আমি এই বইনরে আর এই ডেলিভারি কাজ করইন যে ভাই, তুমাতানরে কইমু, আগামী দিনে তুমি তাইন এরকম যদি সোশ্যাল মিডিয়াত আইয়া তুমি তাইন কোরআনর আয়াত তিলাওয়াত করো, আগে তুমি তাইন শিক্ষা লইবা, কুনু মেসাব অকলর গেছ থাকি, কুনু জাননেওয়ালার গেছ থাকি, তুমাতানর মা বাবার গেছ থাকি।
শুদ্ধ সহি হিসাবে শিখিয়া আইয়া তুমি তাইন এরকম তিলাওয়াত করবা। আমি আপনাইন্তরে অনুরোধ করি, আমার এই বইনরে আর এই ভাইরে আমি কইয়ার, কারণ ভুল তিলাওয়াত তুমি তাইন করবায়, তুমাতানর গুনা অইবো, তুমাতানর এবাদত কবুল অইতো নায়। আমার কিচ্ছু নায়, আমি মুসলমান হিসাবে আমার চকুত ভাসিছে, আমি আপনাইন্তরে কইয়া দিয়ার। আর আলতাফ ভাইরে আর আমিনুলরে কইয়ার, আমিনুলে তো যে কোনো জিনিস হোক, কাজর জিনিস হোক, আইয়া ইয়ার্কি মারিয়া ভিডিও বানায়। আমি আগে একবার কইছি, "ভাই, ইতা করিস না।" বেঙ্গালুরুর বিষয় অলা, মানষে হনো মাইর করি মররা, কিন্তু আমিনুলে ইয়ার্কি করের। আলতাফ ভাই, তুমি বুঝদার মানুষ অইয়া রে ভাই, তুমি আমিনুলরে লইয়া একটা মানষে ভুল করছে, তারে সহি রাস্তা না দেখাইয়া দিয়া ইয়ার্কি কররায়, ইটা কুন ধরনর খাসলত ভাই? তুমারে ভাবলাম তুমি বাক্কা বালা মানুষ, তুমার এখন দেখা যায় তো তুমার মানে ভিউজর লাগি তুমি কুনু কিছু গুয়ে জোড়া ছাড়ে, আর ওখানে যদি ভাইরাল অই যায়, ওখানে তুলিও মানে ডুট মারি দিবায়, ওখানে তুলিও তুমি ডুট মারি দিবায়। কুরআন শরীফ ইখান কেউরর বাবার দেওয়া কিতাব নায় ভাই, যে কুরআন শরীফ লইয়া কেউ ইয়ার্কি করতো। কেউ ভুল করছে, তারে সহি হিসাবে তারে শিখাও, শিখাইবার চেষ্টা করো, কিন্তু যে ওখান লইয়া ইয়ার্কি লাগাই দিছো তুমি তাইন। আমি তাজ্জুব যাইয়ার যে তুমি তাইন মুসলমান ঘরর ছেলে অইয়া যে একটা মানষে ভুল করছে, তুমি তাইন ইয়ার্কি কররায়। আমিনুলে চায় বেটিন্তরে প্রমোট করউক্কা, চায় তুমি তুমার যে কোনো ধরনর ভিডিও বানাও, ইটা আমার যায় আসে না। আমি অউ কারণে এই ভিডিওটা বানাইয়ার ভাই, খারাপ পাইও না। যে কুরআন শরীফর আয়াত তারা দুইও এই বইনে আর এই ডেলিভারি কাজ করে, তারা ভুল করছে, তারারে সহি রাস্তা দেখাও, শুদ্ধ হিসাবে তারারে কইয়া দেও। আগামী দিনে তারা কুরআন শরীফর আয়াত তিলাওয়াত করতে অইলে আগে শিখতো, শিখিয়া আইয়া সহি হিসাবে তিলাওয়াত করতো, তা না দেখাইয়া ইয়ার্কি কররায়। ইটা বালা নায় রে বাবা আলতাফ ভাই, ইটা ভিউজর দরকার নাই।